ওই আমাদের স্বাস্থ্যকেন্দ্র।
ভালো থাকবেন, ভালো সেবা দেবেন, নমস্কার। আমরা দক্ষিণ নারায়ণপুর গ্রামীণ হাসপাতালে এসেছিলাম ইন্টারন্যাশনাল নার্সেস ডে উপলক্ষে। এখানে যে সমস্ত সেবিকা বোনেরা, মায়েরা আছেন, তাদের আমি সম্বর্ধনা দিলাম। আমাদের সঙ্গে এখানকার যারা পঞ্চায়েত সদস্য সদস্যা আছেন, পার্টির কর্মীরা আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত যে গ্রাম বাংলার বুকে এই হাসপাতাল। আমি এখানে সমস্ত রোগীরা যারা ভর্তি আছেন তাদের সাথে কথা বললাম, তারা চিকিৎসা পরিষেবায় অত্যন্ত সন্তুষ্ট। তো এইভাবে গ্রাম বাংলার বুকে এই হাসপাতাল যেভাবে পরিষেবাটা দিয়ে যাচ্ছে মানুষদের, তাতে অত্যন্ত আপ্লুত। আর যার জন্যই এদের উৎসাহিত করবার জন্য, এদের কর্তব্য শেখানোর জন্য নয়, তাদের উৎসাহিত করবার জন্য তারা যে কাজটা করছেন সেই কাজটা ওরা ভালোবেসেই এই জীবিকাটাকে গ্রহণ করেছেন। সেই জীবিকাটাকে আগামী দিনে তাদের যে যোগ্যতা এবং দক্ষতা একে আর একটা অন্য সীমায় নিয়ে গিয়ে পৌঁছাবেন, আমি এটা আশা করব। তাদের সকলকে ধন্যবাদ, নমস্কার জানালাম। তারা ভালো থাকুন, আমাদের সমাজকে, আমাদের চিকিৎসা ব্যবস্থাকে, আমাদের রোগীদের আগামী দিনে এইভাবেই সেবা করে চলুক। আমরা অত্যন্ত গর্বিত তাদের কাছে।